ও বেডা, তোর জামাইতে সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি, অ তুই কও কি? মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।
বৌমা, বাচ্চা কাচ্চা নেওয়ার ইচ্ছা নেই নাকি? অনেক দিন তো হলো।
মা, সবে 1.5 বছরই তো হয়েছে বিয়ে।
আমাদের সময় আমরা না বিয়ে 1.5 বছরের মধ্যে এক বাচ্চার মা হয়ে আবার পোয়াতিও হয়ে যেতাম।
কিন্তু মা, সেই সময় এখন আর নেই।
তোমরা এত সোলো কেন কে জানে বাবা। মনে রেখো, আমাদের এই বংশ বাড়ানোর দায়িত্ব কিন্তু তোমার। আমার অন্তত পক্ষে 6-6টা নাতি চাই।
এক্সকিউজ মি। হ্যাঁ বলো। দাদা, এখানে কলেজটা কোন দিকে?
আগে দাদা বলে মনটা ভেঙে দিলে।
একটা অচেনা মেয়ে একটা অচেনা ছেলেকে দাদা বলবে না তো কি ভাতার বলে ডাকবে?
এই, তুমি আমার টাকা দিবা কখন?
মানে কি বুঝলাম না, কিসের টাকা?
এই, এগুলো তুমি কি বলো? কালকে না তুমি আমার কাছ থেকে 5000 টাকা নিলা?
রাতে কি গাঁজা খাইয়ে ঘুমাইছিলা?
ও, তাহলে মনে হয় স্বপ্নে দিছিলাম।
এই, আমি না দিন দিন মোটা হয়ে যাচ্ছি।
কি আজে বাজে কথা বলছো?
ও thanks god, তুমি এত ভালো।
আরে না, আমি তো বলতে চাইছিলাম তুমি তো সবসময় মুটকি।
তোর মতো হারামজাদা জামাই যেন আর কারো কপালে না পড়ে। দূর আমার সামনে থেকে, মুখ পোড়া।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়।
পুরুষ জাতটাই খারাপ, একটু চান্স পাইলেই ঘরের ভিতর ঢোকার চিন্তা ভাবনা।
আরে বাবা, আমি তো ভালোবাসার ঘর বাঁধার কথা বলছি।
তোর সাথে আমি ঘর বাঁধবো কে? তুই কি আমার জামাই লাগস?
তুমি রিস্কে চালাও, এ আবার মানে যেই কইও না, হেলে মাংস মান কিন্তু থাকবে না, মাংস মান একবার শেষ হয়ে যাবে।
তাহলে কি কি কমু?
কবা মুই বিমান চালাইতাম ঢাকা বইয়া, মানে তোর দেখতে নাই যে তুমি কি চালাইছো না চালাইছো।
ওরে বাবা
তাই কবা মুই বিমান চালাইছি।
বাবাজি, আমার মেয়ে কি তোমার পছন্দ হয়েছে? তাইলে বিয়ের আলাপ করি।
জি আন্টি, আপনার মেয়ে আমার পছন্দ হয়েছে, আপনি বিয়ের আলাপ করতে পারেন।
দেখো বাবা, আমি গরিব মানুষ, যৌতুকে কিন্তু কিছু দিতে পারবো না।
যৌতুকে কিছু দেয়া লাগবে না, বউয়ের সাথে শালি ফিরি ওটা দিলেই হবে।